খুব বেশি খেয়াল করে দেখবেন আলগানোর সন্মসং ব্রহ্ম হওয়া এই বলেন মানুষ মারা যাওয়ার সাথে সাথেই তার সব আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা আমল জারি থাকে ইল্লা মিংসৎ কতিম যা রিয়াতিন ইল্লা মিংসৎ কতিম যা রিয়াতিন সবকায় যা সেটা চলতেই থাকে আমার আপনার জানা দরকার সবকাই জারিয়া কে আলুল্লাহ রসুল বলে আমার উন্নত আর শুনে রাখো সবকাই জারিয়া হলো এমন কাজ যেই কাজটা কেয়ামত পর্যন্ত চলমান থাকবে যেমন আমি আপনি একটি মসজিদ নির্মাণ করে দিলাম মসজিদ নির্মাণে আমি আপনি আপনি সহযোগিতা করলাম এই মসজিদ যতদিন পর্যন্ত চলমান থাকবে যতদিন পর্যন্ত এই মসজিদে মানুষ আসবে নামাজ আদায় করবে যতদিন পর্যন্ত মানুষগুলো আল্লাহর কুদরতি পায়ে শিলতা দিবে রুকু করবে ওই মানুষগুলো যতদিন নামাজ আদায় করবে কেয়ামত পর্যন্ত যত মানুষ নামাজ আদায় করবে আপনি এই মসজিদ নির্মাণ করে দেওয়ার কারণে অথবা এই মসজিদে খরচ করার কারণে অথবা সহযোগিতার কারণে অথবা শ্রম দেওয়ার কারণে আর আপনি যে সব হাসিল করলেন এই সব কেমন পর্যন্ত জারি থাকবে আপনার কবরে এই সব পৌঁছে থাকবে এরপর আপনি মাদ্রাসা নির্মাণ করে দিলেন এই মাদ্রাসা যতদিন পর্যন্ত চলমান থাকবে জারি থাকবে এই মাদ্রাসা যতদিন পর্যন্ত কোরআনের খেদমত করবে কোরআনের খাদেম হিসেবে এই মাদ্রাসা যতদিন চলমান থাকবে আপনি এই মাদ্রাসায় খরচ করার কারণে এই মাদ্রাসায় দান করার কারণে এই মাদ্রাসায় ব্যয় করার কারণে নেক ফখরজ করার কারণে আপনার উপার্জিত টাকায় মাদ্রাসায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন এই মানুষটা মারা যাবে কবরে পৌঁছে যাবে কিন্তু যতদিন পর্যন্ত এই মাদ্রাসায় কুরআনের শিক্ষা বিদ্যমান থাকবে হাদিসের শিক্ষা বিদ্যমান থাকবে যতদিন পর্যন্ত এই মাদ্রাসায় পড়ে বাচ্চারা আলেম হবে কুরআনের হাফেজ হবে ততদিন পর্যন্ত আপনার কবরে আপনার আমলনামায় এই সওয়াবposti থাকবে ততদিন পর্যন্ত আপনার আমল এই সব পোস্টে থাকবে এজন্য আল্লাহ রাস্তায় আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনকে সাহায্য করার জন্য আমরা সকলে প্রস্তুত আছি তো ইনশা মসিদ এবং মাদ্রাসায় বেশি বেশি দান করব। এই মাদ্রাসাগুলো আমাদের জন্য নিয়ামত এই মাদ্রাসায় যখন বাচ্চারা কোরআন তেলাওয়াত করে হাদিস তেলাওয়াত করে তখন আল্লাহ তালা সাহেব আসমান থেকে রহমত নাজিল করতে থাকেন। সুবহান আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই এমন কোন কিতাব নাই এমন কোন কিতাব কোন ব্যক্তি লিখতে পারে নাই বা লেখার পরে লেখক বলে দেয় নাই যে আমার এই গ্রন্থ যদি কেউ পড়ে তাহলে প্রতিটা অক্ষরে অথবা প্রতিটা লাইনে অথবা প্রতিটা পৃষ্ঠায় পড়ার কারণে সে নেকি পাবে কিন্তু আল্লাহ তাআলা এই কোরানকে এত মহিমান্বিত করে এত বরকতময় করে নাজিল করলেন যে কোরআনের প্রতিটা অক্ষর আপনি বুঝে পড়েন চাই না বুঝে অক্ষরের বিনিময়ে আল্লাহ আপনাকে দশটি করে দান করবে বলি না আলিফ লাম নিম এখানে আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর নিম একটা অক্ষর আলিফ লাম নিমের কি অর্থ এটা আমি আপনি জানি না মুফাসির বলেন এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে এটার কি অর্থ এই যে আলিফ মিম আমি আপনি বুঝে পড়েছে না বুঝে করি এই যে তিনটা অক্ষর পড়লাম এই তিনটা অক্ষর পড়ার কারণে আমার আমল আল্লাহ তালা তিরিশটা নেকি দান করে দিবেন সকলে বলি হ্যাঁ এই যে বাচ্চারা প্রতিটা দিন কোরআন পড়তে থাকে প্রতিটা দিন কোরআনের তালিম শিক্ষা অর্জন করতে থাকে আসমান থেকে সরাসরি রহমত নাজিল হতে থাকে আল্লাহ রসুলের এক সাহাবি কোরআন তেলাওয়াত করতেছিল তো যখন কোরআন তেলাওয়াত করতেছিল তার ঘোড়া এরকম লাফাচ্ছিল যখন সে দেখলো ঘোড়া এরকম লাফাচ্ছে গেল সে কোরআন তেলাওয়াত বন্ধ করে ঘোড়াকে দেখতে গেল তো দেখে ঘোড়া স্বাভাবিক কোনো লাফালাফি নাই কোনো সমস্যা নাই তো সে আবার এসে কোরআন তেলাওয়াত শুরু করলো এরপর আবার দেখতে পেলো শুনতে পেল যে ঘোড়া এরকম লাফাচ্ছে এরকম পাগলামি করতেছে ছুটাছুটি করতেছে সে কোরআন বন্ধ করে তেলাওয়াত বন্ধ করে আবার দেখতে গেল তো যে দেখে ঘোরা তো সে আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে এরপর আবার কোরআন তেলাওয়াত শুরু করলো এরপর আবার ঘোরা এরকম লাফালাফি করতেছে তো আবার যা দেখে দেখে ঘোরা তো স্বাভাবিক তাহলে কোরআন যখন তেলাওয়াত করে তখন লাফালাফি করে আর যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয় সে স্বাভাবিক হয়ে যায় আল্লাহ রসুল সাল্লি আসসালামের কাছে গেলেন সকালে এই বিষয়ে প্রশ্ন করলেন তো আল্লাহ রসুল স্বয়ং আসমান থেকে একেবারে তোমার মাথা অবধি এরকম ভাবে নাজিল হচ্ছিল আর এই রহমত যখন ওই তোমার ঘোরা দেখতেছিল তো এই রহমত দেখে এই নূর দেখে এই আলো দেখে সে এরকম লাফালাফি করতেছিল যে এটা কি জিনিস যদি তুমি কোরআন তেলোয়ার বন্ধ করতা বারবার এসে না দেখতা তাহলে কেমন পর্যন্ত মানুষ দেখতে পেত যে মানুষ কোরআন তেলোয়াত করতে তো দেরি কোরআন তেলোয়াত করে তো আল্লাহ তালার রহমত আসা শুরু হয়ে যায় কোরআন তেলোয়াতের সাথে সাথে আসমান থেকে আল্লাহ তালার রহমত নাজিল হওয়া শুরু হয়ে যায় যে কোরআন এত মহিমান্বিত একটা কিতাব যে এই কোরআনকে আল্লাহ এমন দিয়ে সৃষ্টি করেছেন যে কোরআন নাজিলের সাথে সাথে যখন আরবের সাহিত্যিকরা বলেছিল যে মোহাম্মদ এই কিতাবকে বানাইছে এটা বানওয়াত একটা কিতাব তো আল্লাহ স্বয়ং কোরআনের মধ্যে এরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সাতউ মি সূরাতিন মিন মিছলি ওয়া আ'রু শাদাইআতুন মিন দুনি আল্লাহ ইন কুনতুম সাদিকিন ও আমার বান্দারা যদি তুমি এই কুরআনের মধ্যে সন্দেহ প্রকাশ করো এই কুরআনের মধ্যে যদি তোমার সন্দেহ হয় যে কিতাব আমি আমার বান্দার উপর নাযিল করেছি তাহলে এই কুরআনের মতো একটা কিতাব তুমি না বানায়া দেখাও এই কুরআনে যে সুরা নাযিল করেছে এই সূরার মতো একটা সুরা নাযিল করে বা বানায়া তুমি দেখাও কিন্তু এই যে চোদ্দশো সাড়ে চোদ্দশো পনেরোশো বছর এই পনেরোশো বছরে একজন কবি একজন সাহিত্যিক একজন ধার্শনিক একজন আবিষ্কারক এরকমভাবে ভিন্ন একটা কিতাব বানাতে পারে নাই যেই বানাতে চেয়েছে সেই এরকম নাকামিয়াব হয়ে গেছে হাত ওই মক্কা ওই মানুষগুলো যখন সোরা কাউসারের মতো একটি সোরা বানাইতে চাইলো যখন চেষ্টা করতে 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 ব্যর্থ হয়ে গেল তখন তারা বললেন ইন্না আপাই না কাল কাউসার লাই সাহাজা কালামিল বাসর ইন্না আপাই কাল কাউসার এটা কোনো মানুষের কথা নয় এটা কোনো মানুষের কালাম নয় এটা কোনো মানুষের সৃষ্টি কিতাব নয় বরং এটা স্বয়ং আল্লাহ তালার পক্ষ থেকে নাজিল কিন্তু সকলে বলি সুলহান তাহলে সেই কিতাব এই মাদ্রাসাগুলোতে তেলাওয়াত করা হয় মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয় যেই কিতাব দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি কিতাব আল্লাহ রসুল সাল্লাস্লাম বলেন যে তা তোমাদের মধ্যে সর্ব উত্তম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায় সুতরাং আমরা মসজিদ মাদ্রাসা আরো এরকম সৎকায় যা রিয়া যেমন আল্লাহ রসুল্লাম বলেন যে আপনি রাস্তাঘাট পুল বি এরকম সেবামূলক কাজ করে গেলেন একটা রাস্তা নির্মাণ করে গেলেন বা রাস্তার দ্বারে গাছ লাগালেন উদ্দেশ্য হলো এই গাছ থেকে মানুষ ছায়া গ্রহণ করবে অথবা নলকূপ বানাইয়া দিলেন অথবা এরকম টিউবওয়েল গেড়ে দিলেন স্বাভাবিক মানুষ সাধারণ মানুষ এখান থেকে পানি পান করবে এটা যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত আপনার আমল নামে সব করতে থাকবে